মনের মানুষ তোমার পাশে দাঁড়ায়, তোমার দায়িত্ব নেয়, তোমার বিয়ে করে, তাহলে তোমার এই অত্যাচার থেকে তুমি মুক্তি পাইবা।
অবশ্যই, হ্যাঁ।
বিয়ে করে তুমি তার সাথে চলে যাইবা। এই জন্য আমি প্রতিবেদনে আইছি।
আচ্ছা, তো আপনার আব্বা মা কি মারা গেছে অনেক আগে নাকি আপা?
এটা আমি জানি না, এখন আমার পাল দিয়ে দিছে ওনাদের কাছে, এখন ওনারা কোথায় আছে, কি মারা গেছে না জীবিত আছে আমি জানি না।
মানে এখন আপনার কার কাছ থেকে আশ্রয় নিয়েছেন বা কার কাছ থেকে বড় হয়েছে ছোট থেকে?
কি
কার কাছ থেকে বড় হয়েছেন এখন আপনি?
বড় হয়েছে ওনাদের কাছেই বড় হয়েছে, যাদের কাছে পালতে দিছে।
এখন আপনার খালা?
না, আমার খালার কাছে না, যাদের কাছে আমাদের পালতে দিছে তার কাছেই আমি বড় হয়েছি।
খালা পালতেছে। ও, মানে পরিচিত হিসেবে উনি দিছে পালতে, মানে ওই হিসেবে আপনার খালা পালতেছে না, ভালোবাসে না বা এখন দেখাশোনা করে না বা?
হ্যাঁ, না, তারা তাদের বাড়ির কাজের মেয়ে হিসেবে আমার রাইখা দিচ্ছে, আবার আরেকজনের বাসায় কাজে পাঠায়, ওইখান থেকে যা ইনকাম করে ওইটাও নিয়ে যায়।
হুম। ও, এটা আপনাকে দেয় না বাস।
না, আমারে দেয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যে আপনি বড় হয়ে গেছেন তাদের তোমার চিন্তা ভাবনা নাই যে মেয়েটা বড় হয়ে গেছে গা, একটু দুজনে দুজনা করি।
না, ওটা কোনো তাদের কোনো চিন্তা ভাবনা নাই। এই জন্যই আমি প্রতিবেদনের সামনে আইছি, যদি কোনো ভালো মনের মানুষ পাই।
আচ্ছা আচ্ছা
এরকম কত লোক আছে স্ত্রী মারা যায়, এরকম লোকও যদি আমার পাশে দাঁড়ায় তাও আমি তারে বিয়ে করে আমি এখান থেকে চলে যাবো। বা কোনো এমনও লোক আছে যে বয়স বেশি হয়ে গেছে এখনো বিয়ে করে না, ওরকম যদি কোনো ভালো মনের মানুষ আমার পাশে দাঁড়ায় তাহলে আমি তারে বিয়ে করে এখান থেকে চলে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি পড়ালেখা করছেন বা আপনার যারা আছেন তারা পড়ালেখা করতে পারছিলেন?
হ্যাঁ, পড়ালেখা করছি। হ্যাঁ, পড়ালেখা 6 পর্যন্ত করছি।
করছেন না? আর এমনি রোজা নামাজ বা কোনো শিখতে পারেন বা বলে যদি ভাই একটু শোনাও বা শোনার জন্য শুনতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে আপনি একটু বড় হয়ে গেছেন গা, তা আপনার ওই যে আপনার খালা যারা পালিত বাবা মা, তারা কি আপনার কি খোঁজ খবর নেয় না বা আলাদা কোনো যত
না, তারা বুঝে বললাম না, তাদের বাড়ির কাজের মেয়ে হিসেবে আমার রেখা দিছে।
পারে না?
আমার যে বড় হয়েছে বিয়ে শাদী দেওয়া লাগবে, তাদের ওইরকম কোনো চিন্তা ভাবনাও নাই, কোনো কিছুই নেই।
হুম। যে এই কোনো আদর যত্ন করে না, আদর করে মারধর করে, ভালোটা পোশাক দেয় না বা খাবার দাবার নিয়ে
আর অত্যাচার করে। হ্যাঁ, না, খাইতেই দেয় না, তিন বেলার পোশাক দেয়।
অনেক কষ্ট দেয়।
হুম।
আচ্ছা আচ্ছা। আমি খুব অত্যাচারিত অত্যাচার হিসেবে আমি আছি। যদি কোনো দর্শক ভাই আমাকে পছন্দ করেন, ভালোবাসে, আমাকে যদি আপনারা বিয়ে করছেন সেটাও আমি রাজি আছি। যে কোনো বয়সী হোক বা ডিভোর্সি হোক বা যাদের বাচ্চা সন্তান নাই এরকম হলেও আমি রাজি আছি।